হ্যালো বন্ধুরা, Mukherjee Barir Rannaতে স্বাগত। আজকে আপনাদের দেখাবো এক নতুন রেসিপি, কাঁচা কলার কোপ্তা। তো প্রথমেই আমরা কাঁচা কলাগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি। এরপর কলার খোসাগুলো ছাড়িয়ে বেসন, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপর গরম তেলে গোল শেপে ভেজে নেব। ওই তেলেই গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। এরপর অন্য একটি পাত্রে আদা বাটা, তার সাথে হলুদ, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা রেডি করে রাখব। আলু ভাজা হয়ে গেলে 2 চামচ মতো টমেটো সস দেব আর রেডি করে রাখা মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপর একটু জল আর লবণ দিয়ে নাড়িয়ে চাপা দিয়ে রেখে দেবো। এরপর আলু আর মশলা মিশে গেলেই গরম মশলা দিয়ে আর ভেজে রাখা কাঁচা কলাগুলো দিয়ে একটু ওপরে সামান্য ঘি ছড়িয়ে নিলেই কাঁচা কলার কোপ্তা রেডি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।